আসসালামু আলাইকুম আমার আজকের ভিডিওর সারমর্ম বুঝতে হলে আপনাকে অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে হবে দেখার অনুরোধ থাকলে যদি না দেখেন সেই ক্ষেত্রে আপনি এর অর্থাংশ বুঝবেন এবং বিভ্রান্ত হবেন আমরা দেশে এখন একেবারেই স্পষ্টত দুইটা ভাগে ভাগ হয়ে আছে বিএনপি নির্বাচন এবং ডক্টর মোহাম্মদ ইউনুসের সংস্কার আমি কারোর পক্ষেই যেতে পারছি না এই জন্য দুঃখিত কারোর পক্ষে যাওয়ার সুযোগও নাই বেশ কিছু কারণ আছে আমি কারণগুলো আপনাদের সামনে ব্যাখ্যা করব আপনাদের যদি আমার সাথে একমত হলেও জানাবেন দ্বিমত হলেও সেই আপনাদের মন্তব্যের ঘরে জানিয়ে দেবেন প্রথমত ধরেন আমি আমি নিজে আমার ব্যক্তিগতভাবে আমি নিজে চাই যে এখন এই মুহূর্তের কথা যদি বলি তারেক রহমান ক্ষমতায় আসুক এবং বিএনপি ক্ষমতায় আসুক সামনের নির্বাচনে আমি পাঁচ তারিখের পরে আমার বেশ কয়েকটা ভিডিওতে আমি বলেছিলাম যে এই সরকারের যদি বর্তমান অর্থাৎ ডক্টর ইউনুসের যে সরকার এই সরকারের যদি প্রয়োজন হয় তারা পাঁচ বছর দশ বছর বিশ বছর যতদিন ইচ্ছা থাকুক কোনো সমস্যা নেই আমি নিজেই বলেছিলাম ডক্টর মোহাম্মদ ইউনুসের হাতে সেই সুযোগটা ছিল এই দেশের যে কোনো ধরনের সংস্কার করা এবং এমনকি দেশের জাতীয় সঙ্গীত দেশের গণতন্ত্র এই কি বলে সংবিধান এই দেশের পার্লামেন্টারি যে ব্যবস্থা সেটা নির্বাচন ব্যবস্থা থেকে শুরু করে সবকিছু সংস্কার করার সুযোগ ছিল এবং এটা মানুষ মেনেও নিতে এখনো অনেক মানুষ আছে যারা কিনা তাদেরকে সমর্থন করেন কিছু কিছু জায়গায় আমিও সমর্থন করি আমাদের অনেক সমালোচনাও আছে এই সরকারকে নিয়ে এখন এই যে সুযোগটা বাংলাদেশের মানুষ তাদেরকে দিয়েছিল তারা কতটা কাজে লাগিয়েছে দেখেন পাঁচ তারিখের পরে আপনাদের একদম খুব মানে বড় আকারের যে বিষয়গুলো নিয়ে খুব আলোচনা হয়েছে সেটা নিয়ে যদি বলি ধরেন এই দেশের মানুষ ভারতের ব্যাপারে প্রচণ্ড রকমের সচেতন এখন এবং তারা ভারতের যে কোনো ব্যাপারে তাদের জীবন দিতেও প্রস্তুত আছে পাঁচ তারিখের পর থেকে এই সরকারের বোঝা উচিত ছিল এই গত পনেরো বছর শেখ হাসিনা যা কিছু করেছে তার বিহাইন্ডে ছিল হচ্ছে ভারত তারা আমাদের ট্রানশিপ বাতিল করেছে করেছে তারা আমি সহ আমার ইউটিউব চ্যানেল সহ বাংলাদেশের বেশ কয়েকটা জাতীয় গণমাধ্যমের ইউটিউব চ্যানেল তারা ব্লগ করেছে আমরা তাদের চ্যানেলগুলো এখন পর্যন্ত বন্ধ করতে পেরেছে তারা বিভিন্ন সীমান্তে এসে তারপরে আমাদের উস্কানি দিচ্ছে তারা সেনা মোতায়েন করেছে বিমান বাহিনী মোতায়েন করেছে রাফাল মোতায়েন করেছে আমরা তার জন্য কতটুকু কি করতে পেরেছি আমরা তাদের এখন পর্যন্ত ট্রানজিট বাতিল করতে পারি নাই আমাদের বন্দর এখনও তারা ব্যবহার করছে তাদের ট্রান্সিটমেন্ট আমাদের দিচ্ছে না কিন্তু আমরা তাদেরকে ঠিকই সেটা দিচ্ছি আসলে কি আমরা তেমন কিছু করতে পেরেছি ফারুকি তারপর এই আসিফ নজরুল এই দুইজনের ব্যাপারে আমরা শুরু থেকে বলে এসছি সারা বাংলাদেশের আমার মনে হয় পঁচানব্বই ভাগ মানুষ সবাই চেয়েছে সবশেষ ছাত্ররাও চেয়েছে ছাত্ররা যখন আমার আমার ব্যক্তিগতভাবে আমার সাথে ছাত্রদের একটা দূরত্ব তৈরি হয়েছিল মাহফুজ বলেন আসিফ বলেন নাহিদ বলেন হাসনাত সার্জিস সবার সাথে একটা দূরত্ব তৈরি হয়েছিল সেই দূরত্বটা এখন নাই কিন্তু সে দূরত্ব কেন তৈরি হয়েছিল এই আসিফ নজরুলকে কেন্দ্র করে এই আসিফ নজরুল আসিফকে প্রথম আলোতে নিয়ে গিয়েছে প্রকাশনাতে তার বই প্রকাশ করেছে আমি তাদের বিরুদ্ধে কথা বলেছি এখন এই যে আসিফ নজরুলের বিষয়টা ছাত্ররা বুঝলো বুঝার পরে তারপরে ডক্টর ইউনুসকে বলেছে তারা আসিফ নজরুলের বিরুদ্ধে সতর্ক করার পরেও এই সরকার কি ব্যবস্থা নিয়েছে তাদের পক্ষে এমনকি ডক্টর ইউনুস এখন পর্যন্ত গত দশ মাসে জনগণ চেয়েছে এমন কোনো কিছু কি তিনি করেছেন তিনি মনে হয় খোঁজই রাখেন না বাংলাদেশের মানুষ কি চায় সেটা তো না যায়ও না আসেও না আপনি কোন সেক্টরটাতে যাবেন বলেন গেল দশ বছর এই দশ মাস যদি হিসাব করেন এই দেশে চাঁদাবাজি হচ্ছে এই দেশে ঘুষ হচ্ছে দুর্নীতি হচ্ছে অনিয়ম হচ্ছে সবই হচ্ছে কোনো কিছু কি বন্ধ আছে এখন বিএনপি ক্ষমতায় থাকে সব দোষ যদি বিএনপি সরকারের ঘাড়ে পড়ে যাই হোক যেটাই ঘটুক এখন যা হচ্ছে এটার দোষ ডক্টর ইউনুসকে নিতে হবে আপনি বন্ধ করতে পারেন নাই কেন এই দুর্নীতিগুলো একটা নর্মাল একটা ধরেন ওয়ান ইলেভেন সরকারও আপনার চেয়ে অনেক দুর্বল সরকার ছিল বাংলাদেশের ইতিহাসে এত শক্তিশালী সরকার কোনোদিন আসেনি এত শক্তিশালী হবার পরেও আপনি এগুলোর বিরুদ্ধে ব্যবস্থা কিনেছেন পুলিশের নিয়োগ বাণিজ্য থেকে শুরু করে থানায় যে পরিমাণে ঘুষ এখন চলছে অন্ধকার যুগের অবস্থা আপনি বন্ধ করতে পারেন এর দায় আপনি নেবেন না কিছুই বুঝেন না তো আপনার থাকার দরকারটা কি হঠাৎ করে এসে রাগ করে বলেন আমি তো থাকতে পারি থাকতে পারবো না আমি থাকবো না তো গার্লফ্রেন্ডের সাথে মানে মানব অভিমানের বিষয় না তো না এটা দেশ চালানোর ব্যাপার আপনি পারবেন না এতগুলো স্টুডেন্ট মারা গেল এতগুলো সাধারণ মানুষ মারা গেল এই যারা আপনার সাথে এখন আছে এই স্টুডেন্টদের জীবন নিরাপত্তা ঝুঁকির মধ্যে ফেলে আপনি চলে যাবেন সবকিছু সব জায়গায় ব্যর্থ হয়ে এটা তো হইতে পারে না আপনাকে কঠোর হওয়া উচিত ছিল এখন যাবেন আমি এখন মানে ঘাটটা সোজা করে তারপর দাঁড়াবেন সেই সুযোগ আপনার হাতে নাই কারণ আপনারা এই গেল দশ মাসে যে সুযোগ হাতে পেয়েছিলেন সেটা কাজে লাগাতে পারেন নাই জাতীয় সঙ্গীত নিয়ে আমরা কথা বলেছি মনে হয় গায়ে সুশুরি লাগে ওনাদের আরে ভাই জাতীয় সঙ্গীত নিয়ে আপনি আমার সাথে তর্ক করবেন আমাদের কথা বললে মনে হয় বিশাল বিজ্ঞ কিছু লোকজন আমাদের এটা নিয়ে সমালোচনা করে গায়ে লাগে ভাই কি কারণে থাকবে জাতীয় সঙ্গীত আমার বলেন জাতীয় সঙ্গীত আমার দেশের নাগরিকের লেখানা জাতীয় সঙ্গীতটা আমার দেশকে উদ্দেশ্য করে লেখানা এটা উনিশশো সালে বঙ্গভঙ্গ রদের সময় বঙ্গভঙ্গ কি আমার পূর্ব বাংলা পশ্চিম বাংলার থেকে আমরা আলাদা হব আমরা এখানে সব ওই অচ্ছুত শ্রেণীর হিন্দুরা গরিব মুসলমানরা আমাদের আলাদা বিশ্ববিদ্যালয় হবে স্কুল হবে প্রতিষ্ঠান হবে আমাদের জন্য আলাদা বাজেট থাকবে শিক্ষার জন্য এগুলো হইতে দেওয়া যাবে না এই জন্য কলকাতার দ্বিকেন্দ্রিকরণ হবে বাংলাদেশের ঢাকায় এটা তারা হইতে দিতে চায়নি যে কারণে বঙ্গভঙ্গ সেই বঙ্গভঙ্গের পক্ষে সে ইয়ে ইয়ে কি বলে যে প্রতিটা ব্যবসায় আপনার এই যে রবীন্দ্রনাথ সেই করলো লিখলো একটা এক জায়গায় বাংলাদেশ কথাটা আছে আনলেন চুরি চুরি করে মিথ্যা মিথ্যা কথা কথা এটা বলেন কিনা তো করা অন্য দেশের এক নাগরিক যে বাংলাদেশকে ভালোবাসে না বাংলাদেশের বিরুদ্ধে যে কাজ করেছে এমন একজন মানুষের একটা গানকে আপনি রবীন্দ্রনাথের এই জাতীয় সংগীত বানায় ফেললেন এটা বিরুদ্ধে কথা বললে সমস্যা আছে নাকি লাগে না আপনি করেছেন কি ভারতের ব্যাপারে আপনি কি করেছেন আমার বলেন ভারতের চ্যানেলগুলো এখন পর্যন্ত বন্ধ করতে পারেন নাই তো কি করলেন কোন জায়গায় কি হয়েছে আমার দশ মাসে একটা জায়গা বলেন এই দেশের পিলখানা হত্যাকাণ্ড দিয়ে ই হইল আপনি পিলখানা হত্যাকাণ্ডের আজকে ছয় মাস হয়ে গেল এখনো পর্যন্ত কমিশন কি করে জানিও না এই কমিশনের সেই রিপোর্ট তাদের বিভিন্ন মানুষজনের কাছে কাছ থেকে আপনার বক্তব্য নিচ্ছে সেটার আউটপুট আসলে কি আমরা জানি না এবং আউটপুট শেষ পর্যন্ত কি হবে সেটাও জানি না চলছে তাদের মতো করে কোনটার বিচার একটা জিনিসের দেখেন আমি আজকে এই গত দশ মাসের আজকের জায়গায় এসে আপনাদেরকে বলি আমার যত জায়গা আমি সবার নাম বলছি না খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ জায়গায় আমার নিজের ক্ষমতায় বলেন আরেকজনের ক্ষমতায় বলেন আরেকজনকে অনুরোধ করে বলেন বিভিন্ন গুরুত্বপূর্ণ মানুষের কাছে যে যে আমার তদবির করতে হয়েছে কেন জানেন এখনো পর্যন্ত এখন নতুন করে শুরু হয়েছে আপনার এই আলেমদের বিভিন্ন এই যে কথিত যে জঙ্গি নাটকগুলো আপনার সাজানো হয়েছিল প্রথম আলো ডেলি স্টার এরা মিলে যে নাটকগুলো সাজাতো সেই নাটকে যারা আটক হয়েছে তাদেরকে জামিন দেয় আবার স্টে অর্ডার দিয়ে দেয় জেল গেট থেকে আটক করে এই ঈদের আগের এক সপ্তাহ এই ঘটনাগুলো ঘটেছে এখন এই যে ঘটনাগুলো আপনারা ঘটাইলেন এই লোকগুলি মানে আপনার বন্ধু মনে হয় নাই এই লোকগুলির মানে শেখ হাসিনা তারা নির্যাতিত হয় নাই এই লোকগুলির জন্য কিছু করবেন না আপনি আপনার মনে হইল যে এরা আপনার শত্রু করলেন আরে ভাই আমি কে আমি এই দেশের কি এটা তেলা পোকা আমার জায়গায় বসে থেকে আল্লাহর কাছে সুক্রিয়া আপনাদের বলে রাখি এগুলো একসময় জানবেন আমি সবার নাম নিচ্ছি না এরা আসে আপনাদের কাছে বলবে যে কতজনকে জেল থেকে ছাড়ানোর জন্য সহযোগিতা করেছে নানান ধরনের সহযোগিতা আমার এই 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 কোরবানির ঈদের একজন বললো ভাই আমি গরু দেবো ওই ভদ্রলোক উনি যেহেতু ওনার নাম প্রকাশ করতে চান আমি নামটা বলছি না আমার বললো যে আপনার গ্রামে যদি গরিব মানুষজন থাকে তো আপনি কয়েকটা গরু নেন আমার গ্রামে গরিব মানুষ আছে কিন্তু তারপরেও তারা তাদের খাওয়ার সুযোগ আছে তারা যার একদম নাই তার জন্য আপনার গ্রামে সবাই মিলে আপনার মাংস তুলে সবার বাড়িতে বাড়িতে পৌঁছে দেয় কিন্তু জেলখানায় যে মানুষগুলো আছে সেটার কি হবে আমি তাকে বলেছি ভাই আমার জেলখানায় কিছু লোক আছে ওদেরকে আপনার গোলগুলো দেন দিয়েছি সেটা পাঠানো হয়েছে সেটা পেয়েছে কারা পেয়েছে সেটাও আপনারা একসময় জানবেন তো আমি আমার জায়গা থেকে যতটুকু সম্ভব এই মানুষগুলোকে জেলখানা থেকে কাউকে পেরেছি কাউকে পারি নাই চেষ্টা করেছি এটা আমি চেষ্টা করব কেন এই চেষ্টা তো আপনার করা উচিত ছিল এক সপ্তাহের মধ্যে শেখ হাসিনার সময়ে এই যে না জঙ্গি নাটক এই নাটকে সবগুলো মানুষকে আপনার বের করে দেওয়া দরকার ছিল তারা আজকে আপনার পাশে থাকতো আপনি আপনার বন্ধু চিনতে পারেন নাই কোথায় হয়েছে আমার বলেন কোন জায়গা নিয়ে আপনারা কাজ করেছেন যেটা নিয়ে আপনার সুনাম করব করেন নাই তো তো আমরা যদি নাকি দেখি যে দেশ যেমন চলছিল তেমনই চলছে আপনারা কিছু করেন না আমি আমার মামলা নিয়ে সোশ্যাল মিডিয়াতে এই পর্যন্ত আজকের ভিডিও সহ মনে পাঁচ ছয় বার বললাম যে আমার মামলাগুলো ই করে এই সরকার থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি এখনও নেয়নি এবং আজকে বললাম না আজকে বলার পরেও তারপরও নেবে না এরা কোনো পদক্ষেপ নেবে না সমস্যা কি আমরা মামলা আমার মামলা শেষ হলে আপনার কোনো আপনারা যাই বলবো ভাই আমার উপদেশটা বানান আপনার মনে হয় সেটা করতাম না তো কিন্তু আপনি আমাদের এই মামলাগুলো সরেন কোনো কাজ করেন না আমাদেরকে নিয়ে আমরা কিন্তু এই দেশের জন্য কাজ করছি আমরা এই দেশের যারা এই পনেরো বছর নির্যাতিত হয়েছে তাদের জন্য কাজ করছে এখন হুট করে আমি বলবো যে বিএনপি নির্বাচন চায় এই নির্বাচন প্রতিহত করতে হবে আমি এটা বলবো কেন বলবো কিসের জন্য আরে ভাই বিএনপির মানে এখন যে চাঁদাবাজি চলছে অস্বীকার করার কোনো সুযোগ নাই বিএনপি যদি আমারে নিয়ে ওই যে দুই দিন আগে সালাউদ্দিন রয়ের যে প্রোডাক্ট এই সালাউদ্দিন তার লোকজন দিয়ে আট দশটা লোক নিয়ে আমার নিয়ে পিনাকি ভট্টাচার্যের নিয়ে তারা ঝাড়ু মেশিন জুতা মেশিন জুতা নিক্ষেপ নিক্ষেপ এগুলো করেছে তো সালাউদ্দিন মিয়া তুমি আমারে নিয়ে এগুলি খোলা ভাব নাই তো আরও করো কোনো সমস্যা নাই কিন্তু যেটা সত্য এটা বলবো সারা দেশে চলছে তো চাঁদাবাজি এটা বিএনপি যদি নাকি মানে ঘুমটা দিয়া তারপরে বলে যে না আমি কিছু দেখি না ভাই আপনি ঘুমটা দিয়ে রাখলেই সারা পৃথিবী অন্ধকার হয়ে যাবে না মানুষ আপনারা দেখছে আপনি কি করছেন সেটা দেখছে আমি অস্বীকার করব না চাঁদাবাজি চলছে কিন্তু এটা মাথায় রাখতে হবে ধরেন ঢাকা শহরে একজনের ব্যাপারে আমার কাছে অনেক অভিযোগ এসছে তো আমি ও শুধু উনি না বিএনপির অনেকের নামে এরকম আমি নামটা বললাম না অনেকের নামে এরকম অভিযোগ আসে আমি স্কিপ করি এগুলো যে ঢাকা শহরে যার কথা বলছি তারা নিয়ে ব্যাপক সমালোচনা আপনি কি জানেন সেই ব্যক্তির হাতের পায়ের সবগুলো লোক উপড়ে ফেলেছিল এই আওয়ামী লীগ তারপরেও সে আওয়ামী লীগ করেনি বিএনপি করেছে নারায়ণগঞ্জের একজনকে দেখেন না এই যে জাকির খান দেখে এখন মনে হয় হয় মাল চলাফেরা করছে জিজ্ঞেস করেন তার কত অত্যাচার তার উপর দিয়ে গিয়েছে এই যে ওর নাম কি আছে না আপনাদের মতো যারা কিনা সুশীল সুন্দর চেহারা তারপরে খুব ভাবসাপ নিয়ে চলেন খুব ভদ্রভাবে সুন্দর করে কথা আপনাদের মতো এরকম বালছাল বহুত নারায়ণগঞ্জে আছে কেউ শামী ওসমানের বিরুদ্ধে দাঁড়ান নাই জাকির খান কিন্তু দাঁড়িয়েছিল আজকে তাকে দেখছেন ভাই পাঁচ তারিখ না আসলে সে জীবনে কোনদিন জেল থেকে বের হইতে পারবে কিনা এটা জানে না তো এই যে একটা মানে যে কষ্টের জীবন সে পার করে এসছে জেলখানায় সে যে বেঁচে আছে এটাই তো অনেক কিছু অনেকের মানসিক সমস্যা হয়ে গেছে এই যে ইয়ের সাথে আপনার আমার আমি বেশ কয়েকবার কথা বলেছি ওর নাম কি ফারাবি এই ফারাবির মানে ওর কথাবার্তা শুনলে যে নর্মাল আচরণ করছে এমনি হয় নাই তো এগুলি জীবনের অনিশ্চয়তা জীবনে কোনোদিন বের হইতে পারবে কিনা এটা জানতো না অর্থাৎ হুট করে বলে ফেললেই হইল না চাঁদাবাজি চাঁদাবাজি করে নাকি সেটা বলেন এখন যে সরকারটা চলছে এই সরকারের ভিতরে নাই চাঁদাবাজি নাই মানে করছে না হচ্ছে না হচ্ছে তো তা আপনি বিএনপিরে খালি দোষ দেওয়া লাভ কি এখন বিএনপি চাঁদাবাজি করছে বা চাঁদাবাজি করবে এই জন্য বিএনপিরে চাই না আরেকটারে চাই আমরা তো চাইছিলাম ভাই আমরা চেয়েছিলাম সেটা যদি আপনি আমার আমরা যেভাবে চেয়েছি যে দেশটা যদি আসলেই সেইভাবে যেত কোনো সমস্যা ছিল না সে আপনার টাকা পাচার হচ্ছে মানে কোনো দে এই দেশটার এখন কোনো মা বাপ নাই যে যে জায়গায় মানে মানে ইচ্ছা মতো খাচ্ছে আর কি তো এটা যদি চলতে থাকে তার চেয়ে তো একটা স্টেপ একটা সরকার আসা উচিত যে দায় নেবে আপনার এখানে দায়টা নেবে কে সব দায় হিসাব পড়বে হচ্ছে আপনি এই যে আইজিপি নিজেও তো ইউএসের ইয়ে সবগুলোই বিভিন্ন দেশের সিটিজেন বাংলাদেশের পাসপোর্ট হোল্ডারও না তো এগুলি তো চলে যাবে এগুলি তো কোনো সমস্যা নেই ছিল বাইরে এসছে আবার ফের কিন খেয়ে টেয়ে নিয়ে তারপর চলে যাবে দায় তো কেউ নেবে না দায় নেওয়ার চিনিও না আমি বিশ্বাস করেন আমি আমার মতো একজন রাজনৈতিক সচেতন মানুষ আমার যদি বলেন চারজন মন্ত্রীর উপদেষ্টার নাম আমি বলতে পারবো না কসম করে বলছে আমি বলতে পারবো না আমার বিশ্বাস আপনিও বলতে পারবেন না তো এদেরকে আমরা চিনি না এরা কোনো খবর নাই খোঁজ নাই কোনো কিছু নাই আপনি এদেরকে দিয়া তারপরে দেশ চালাবেন দেশ সুন্দর হবে মনে করার কোনো কারণ নাই এখন একটা সরকার আসতে হবে যে সরকার দায় নেবে যাদের পরের পাঁচ বছর পরে নির্বাচনে আবার দায় নিয়ে আসতে হবে এরকম একটা সরকার আমরা চাই নির্বাচন আর সংস্কার এই দুইটা মানে একটার সাথে আরেকটার কি বলে কন্ট্রাডিক্ট করতে পারে না এটা সাংঘর্ষিক না কখনোই সাংঘর্ষিক না হ্যাঁ আমরা যে সময়টুকু ধরেন জুন থেকে যদি পরের এপ্রিল পর্যন্ত প্রায় দুই বছর হয়েছে ধরেন দশ মাস করলেন কি এই দশ মাসে অগ্রগতিটা কি আমাদের দেখান একটা পরের দশ মাসে যে অগ্রগতি হবে আমি এরকম কোনো সম্ভাবনাও দেখছি না যদি না হয় তাহলে আমার মনে হয় নির্বাচন দিয়ে দেওয়া উচিত আমার আমি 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 ব্যক্তিগতভাবে মনে করি এপ্রিল পর্যন্ত যাওয়া উচিত না এপ্রিলের আগে আমার মনে হয় সেটা যদি সম্ভব হয় অক্টোবর নভেম্বরের ভেতরেই নির্বাচন হয়ে যাওয়া উচিত কারণ যারা এই গত দশ মাসের যেই সময় এই সময় যাদের হাতে সব চাইতে এক্সট্রিম পাওয়ার প্র্যাকটিস করার সুযোগ ছিল তারা যেহেতু নাই সেই সময়ে যেহেতু পারেন নাই পরের দশ মাসে পারবেন না এটা মোটামুটি কর্ম যেদিন বলেছেন আমি পদত্যাগ করতে চাই ওই দিন আপনার শক্তি শেষ এবং আমি আমার যতটুকু আমার কাছে তথ্য আছে আপনাদেরকে থাকতে দেওয়া হবেও না বিএনপির ব্যাপক কর্মসূচি তারা আমার আমার কাছে থাকা তথ্য অনুযায়ী তারা ঝামেলা করবে তারা আন্দোলন করবে আপনারা সরাই দেওয়ার জন্য এবং সেটা কাটিয়ে ওই যে ওইভাবে রাতের বেলা তারপর বল আমি তো থাকতে চাই না অভিমান হয়েছে আমি দেশে থাকবো না চলে যেতে পারবেন এর বাইরে কোনো কিছু করতে পারবেন না ওই শক্তি আপনার এখন নাই সেনাবাহিনী আপনার পক্ষে নাই সিভিল প্রশাসন আপনার পক্ষে নাই দেশের রাজনৈতিক দলগুলো আপনার পক্ষে নাই আমার তো মনে হয় এখন আপনাদের বোধ মানে কিছুটা এদিক ওইদিক জামাত ইসলাম বোধ আপনাদের কিছুটা ঈদ আর এনসিপি তো আছেই এর বাইরে কেউ আপনাদের পক্ষে নাই আপনি থাকবেন কিভাবে এবং শেষ দিন পর্যন্ত একটা কথা বলে এর আগেও বলেছে বলছি শেষ দিন পর্যন্ত আমার নিঃশ্বাস যতদিন থাকবে আমি স্টুডেন্টদেরকে সর্বোচ্চ সম্মানের চোখে দেখতে চাই সর্বোচ্চ সম্মান করব কারণ এই এদের কারণে আজকে এই বিএনপি যে ক্ষমতায় আসতে চাই নির্বাচন চাই এটা বলার সুযোগ পেয়েছে তাদের কারণে তো চব্বিশে নির্বাচন হয়েছে আবার উনত্রিশে নির্বাচন হইতো এর আগে নির্বাচন নিয়ে কথাও বলতে পারতেন না এদের কারণে এরা জীবন দিয়েছে বিশাল খারাপ সময়ে তারা সাহস নিয়ে তারপরে এগিয়ে এসেছিল যে কারণে তাদের প্রতি সর্বোচ্চ সম্মান থাকবে ডক্টর ইউনুসের প্রতি অসম্মান দেখানোর কোনো সুযোগ নাই এই লোকটা ব্যক্তিগতভাবে আমাদের দেশের কোনো ক্ষতি করে নাই এই লোকটার কারণে গত দশ মাস যে দেশে যে একটা সরকার অন্তত আছে সেটাও এর কারণে সম্ভব হয়েছে আদারওয়াইজ যে ষড়যন্ত্রে গত দশ মাসে বিএনপি এই আওয়ামী লীগ এবং ইন্ডিয়া করেছে এই ষড়যন্ত্র কাটিয়ে ডক্টর ইউনুসে থাকার সম্ভব হতো না সো তাকে একটু ক্রেডিট দিতেই হবে এবং এই কারণে তার প্রতি সম্মান সর্বোচ্চ সম্মান জানিয়ে বলছি যে ডক্টর ইউনুস আপনি দেশ চালাতে ব্যর্থ হয়েছেন আপনি যেই শক্তি যেই কঠোর হওয়ার দরকার ছিল সেটা হইতে পারেনি। আমি যদি এখন একবারে বলি যে বিএনপির চাঁদাবাজি অবশ্যই হয়েছে চাঁদাবাজি এই চাঁদাবাজির জন্য আপনি দায়ী আপনার প্রশাসন দায়ী কারণ কোনো দেশে চাঁদাবাজি হচ্ছে সেটার জন্য যেই পদক্ষেপ নেওয়া দরকার আপনি নেন নাই আর ভাই তারেক রহমান লন্ডনে বসে থাকা সেইখান থেকে সে যে রে বহিষ্কার করেছে এই পর্যন্ত চাঁদাবাজির জন্য আপনি অতজন মানুষের চাঁদাবাজির জন্য আটকও করেন নাই আপনার আপনার কাছে কেমনে আমরা আশা করবো যে আপনি ভালো করে দেশ চালাবেন কিছু একটা করবেন অতএব আমি আমি মনে করি যে বিএনপি এই নির্বাচন হওয়া দরকার যেহেতু দশ মাস হয়ে গিয়েছে একটা আমার মনে খুব এক মাসের এক মাস সময় যথেষ্ট একটা সব দলকে নিয়ে বসে একটা সিদ্ধান্তে আসা যে কিভাবে নির্বাচনটা হবে এবং নির্বাচন পাঁচ বছর যে সরকার থাকবে সেই সরকার যাওয়ার পরে কিভাবে আবার পরবর্তী নির্বাচন হবে এই জায়গাটায় ঠিক করে তারপরে আমার মনে হয় ই করা উচিত আপনারা সংবিধান সংবিধান ই করতে পারবেন আমার মনে হয় না করতে পারবেন তো এটা ঠিক করে আমার মনে নির্বাচন দিয়ে দেওয়া উচিত এবং নির্বাচন দিয়ে দেওয়ার পরে ডক্টর ইনুজ যদি চায় রাজনীতি করতে এনসিপির প্রধান হয়ে তিনি রাজনীতি করুক নির্বাচন করুক মানুষই তো চায় তাই না মানুষ যদি চায় তাহলে আপনি প্রধানমন্ত্রী হবেন আপনার দল ক্ষমতায় আসবে আর যদি মানুষ তারেক রহমানকে চায় তাহলে তারেক রহমান প্রধানমন্ত্রী হবে বিএনপি ক্ষমতায় আসবে আমরা এই জায়গায় স্পষ্ট বিএনপি নির্বাচন এবং সংস্কার এই দুইটাকে আলাদা করে দুইটাকে সংঘর্ষ বাঁধিয়ে দুইটার মধ্যে বিরোধ তৈরি করার কোনো সুযোগ নাই আপনারা সেটাই করেন সবশেষ সবশেষ বিএনপি রে একটু বলে দেই ভাই এই গত দশ মাসে আপনাদের নিয়ে যে কথা বলবো আপনাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে আপনার বিরুদ্ধে কথা বলবো আমার নামে অনেক ফেক আইডি টাইডি এগুলো বানায় অনেক কিছু চলে আমারে আমি বলি না এমন কথা অনেক জায়গায় করে কিন্তু আমি আপনার নিয়ে সমালোচনা তারেক রহমানের নিয়েও সমালোচনা করবো তারেক রহমানের ক্ষমতায় আসতে দেন আমি ওনারা নিয়েও সমালোচনা করবো আমার একদমই ইচ্ছা নাই যে তারেক রহমান আমার ধরে নিয়ে তারপরে পূর্বাঞ্চলে একটা প্লট দিবে তারপরে তারেক রহমান আমারে নিয়ে মন্ত্রী বানায় দিবে আমি হইতে চাই না একদমই চাই না কারণ আমরা সবাই যদি ওই যে ওই মুন্নি সাহাদের মতো হয়ে যায় না বিএনপি আওয়ামী লীগের মতো অবস্থা হবে সেটা আমরা হইতে চাই না তারেক রহমান আমার একটা ভালোভাবে নেক আর খারাপভাবে নেক আমি এই সমালোচনাটুকু করে যাব যেটা করা দরকার এখন আপনি যে ক্ষমতায় আসবেন আপনার পুরো দেশের মানু যেই মানুষগুলো ভোট দেবে তারা এখন আপনার বিরুদ্ধে কেন কথা বলে একটু চিন্তা করেন তো আপনার বিরুদ্ধে কথা বলার তো সুযোগ নাই কারণ আপনি গত পনেরো বছরে আমার তো মনে আছে এখনো সেই যে জনির মানে শুধু বুকের মধ্যে উনিশটা গুলি করেছিল মনে নেই আপনার এই বিএনপির কত মানুষ গুম হয়েছে এই বিএনপি রাস্তায় নেমেছে গুলি খেয়েছে আন্দোলন করেছে এই সব শেষ আন্দোলনেও আমার মনে হয় তারা সবচাইতে বেশি মানুষ তাদের ক্ষতিগ্রস্ত হয়েছে মারা গিয়েছে রাস্তায় নেমেছে পঙ্গু হয়েছে আপনি তারে যা তা বলতে পারবেন না আমিও আমারও বলার সাহস নাই কিন্তু ভাই এই যে পনেরো বছর যা অর্জন করেছিলেন গত দশ মাসে আমার মনে হয় ভাগ শেষ এত চাঁদাবাজি করেছেন আপনারা সারা দেশে এমন ভয়ঙ্কর পরিস্থিতি বিএনপি আর আওয়ামী লীগ এখন মোটামুটি সমান কাতারের জনপ্রিয় দল এটার জন্য আপনারা তাই আপনি আমার গালি দেন আমার এনে ঝাড়ু মিছিল করেন জুতা মিছিল করেন কোনো সমস্যা নেই আমি তো ভাই আপনার দলের কাছ থেকে সুবিধা চাইনি আমি তো আপনার দলের মনোনয়নও চাই কিছুই চাইনি বাট এই আওয়ামী লীগের মতো মানে কানের মধ্যে তুলা ঢুকায় না রেখে একটু মানুষের কাছে শোনেন আপনাদের ব্যাপারে মানুষের মন্তব্য কি আপনার দলের প্রধান এখনো দেশে যায় নাই তার আগেই যদি আপনারা এই অবস্থা করেন তাহলে সামনে নির্বাচন আমি তো চাই আমি শুরুতে বলেছি এখনো বলছি আমি চাই খুব চাই কারণ আমি তারেক রহমান সম্পর্কে এমন কিছু জিনিস জানি ওনার সামনে রাষ্ট্র নিয়ে যে ওনার যে ভাবনা ওনার যে পলিসি যেটা উনি করতে চাচ্ছেন এই পরিকল্পনার কিছুটা আমি জানি আমি জেনে আপনাদেরকে বলছি আমি এই ভিডিওর মধ্যে খুব সুন্দর করে তারেক রহমানের তেল দিতে পারতাম কিন্তু দেয় নেই বাট এইটুকু বলে আপনি আমার দালাল মনে করেন যাই মনে করেন তারেক রহমানকে আপনাকে দেখতে হবে আমার বিশ্বাস তারেক রহমানের নেতৃত্বে অনেক ভালো একটা সরকার গঠিত হবে আমার বিশ্বাস এটা এবং সেই পর্যন্ত আপনাকে অপেক্ষা কর যদি না হয় আমি আপনাকে কথা দিলাম নির্বাচনের আগেই কথা দিলাম আমি প্রথম ব্যক্তি হব যে কিনা তারেক রহমানের বিরুদ্ধে ভিডিও তৈরি করবো বাট আমি এখন পর্যন্ত জানি তারেক রহমানের ব্যাপারে তিনি আর প্রচণ্ড একটা স্বচ্ছ একটা পরিকল্পনা ওনার আছে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার দেশের উন্নয়ন দেশের ভবিষ্যৎকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এটা তিনি এই এই কাজটা তিনি করবেন অতএব সেই ব্যক্তিরা দেশে যাক রাষ্ট্রটা গঠন করেন ভাই জিরোতে নিয়ে আসা তো সম্ভব না দুর্নীতি আপনারা দুর্নীতি করবেন সেই সুযোগও আপনাদেরকে মানে এই রাষ্ট্রই দেয় এইভাবে আপনাকে সরকারি প্রকল্প থেকে টাকা পয়সা খাওয়ার সুযোগ পাবেন কিন্তু যে অবস্থাটা আপনারা এখন করছেন এইটা আগামী যদি নাকি ডিসেম্বরও নির্বাচন হয় না ওই পর্যন্ত যদি চলতে থাকে সমস্যায় পড়বে অতএব আমি নিজের নিজের কারণেই বললাম যে ভাই আমি চাই তারেক রহমান ক্ষমতায় আসুক এইটা এই চাওয়াটা পরিপূর্ণ হওয়ার জন্যই আপনার বললাম আল্লাহর আস্তে চাঁদাবাজি বন্ধ করেন মানুষের মন নেওয়ার চেষ্টা করেন মন জোগানোর চেষ্টা করেন মানুষ কি চায় আপনার কোন কাজে বিরক্ত হয় কোনটাতে সন্তুষ্ট হয় এটা একটু হিসেব করে তারপরে সেই কাজগুলো সেইভাবে করেন আদারওয়াইজ একটা বিশাল সমস্যায় করবে এই যে মানুষ এখন বলে না আপনি দেখেন চোখ খান বন্ধ রাখলে হবে না তো সোশ্যাল মিডিয়াতে দেখেন বিএনপির মহাসচিব এই এই কয়দিনের ঘটনাগুলি আপনারা বলি ইয়ে ডক্টর ইউনুস বলেছেন যে এপ্রিলে নির্বাচন বিএনপির যেই কটা নিউজের মধ্যে আপনি যে কটা ফেসবুকের পোস্টে আপনি দেখেছেন যে জন দেশের জনগণ এই জাতির উদ্দেশ্যে ভাষণে হতাশ মানুষ নির্বাচন চায় এই কথা যত জায়গায় বিএনপি বলেছে আপনি দেখেন হা হা রিয়েক্টের পরিমাণ তুচ্ছতাচ্ছির করে এই করলে ভাই এখন সোশ্যাল মিডিয়ার যুগ আপনাকে বুঝতে হবে ঘরে ঘরে যায় ভোট চাওয়ার দিন শেষ মানুষ ডিসিশন নেবে তার মোবাইল ফোনের মধ্যে ভিডিও দেখে যে কারো ভোট দেবে সে সো এই জিনিসগুলি আপনাকে টেক কেয়ার করতে হবে অতএব আমরা চাই দেশে একটা সুষ্ঠু একটা রাজনৈতিক পরিবেশ তৈরি হোক দেশে নির্বাচিত সরকার আসুক এবং আওয়ামী লীগের ব্যাপারে প্রতিটা দলের এক এবং অভিন্ন নীতি অবলম্বন করুক এটা আমরা চাই সবশেষ আবারও আবারও বলে যাই ডক্টর মোহাম্মদ ইউনুস আপনার হাতে যে কদিন সময় আছে আপনি সেই কয়দিন মানুষ যেই জিনিসগুলো চায় আমার মনে হয় আপনি সেই জিনিসগুলো করবেন এবং মানুষের প্রত্যাশা পূরণ করবে মানুষ আপনার কাছে যা চায় সেটা যদি আপনি করতে না পারেন তাহলে কিন্তু সব শেষে আপনার ব্যাপারে মানুষের যে কনক্লুশন দাঁড়াবে সেটা আপনার জন্য খুব একটা স্বস্তিদায়ক হবে না তারপরেও আপনার প্রতি এবং প্রতিটা ছাত্র নেতা ছাত্র আন্দোলনে যারা ছিলেন সবার প্রতি শ্রদ্ধা ভালোবাসা সারা জীবন থাকবে বিএনপির ক্ষমতায় আসলো মানে বিএনপির ক্ষমতায় আসলে একদম আপনাদের ভুলে যাবো এরকম না আপনাদের জন্য আমার আমার যতটুকু করণীয় থাকবে আমাকে বলেন আপনাদের পাশে সবসময় থাকবো সব ভালো থাকেন আল্লাহ হাফিজ